সুপ্রিয় সাথী বন্ধুগান আপনাদের মাঝে এক মর্মান্তক বানিয়ে লই আইলাম দুনিয়ার মজদুর খাও গাজী রিজন আমার লগে দেয়া কর ভাইয়ে ভাইয়ে এক গাজী রিজন ভাই ভাই এক ভাই ভাইয়ের জন্য রিজন আমি তোর কাছে এক ঘন্টা বেছিলাম হে রিজন এক ঘন্টা বেশি হলে সন্ত্রাসীকে দেখে কিভাবে আমার সামনে আনার সামনে বড্ডা ভাইয়ের তিন চারজনে মাছে মারি হেমিয়ার কি জানা লগে দিঘি চালা দিছে ফুট বিলিজের লগে সবাই গুসি লাথি মারি বড্ডা ভাইয়াকে চোরের মতো অগেছে কি লাগাল আমি ব্যাগের নাম মনে আছে কিন্তু ওখানে আমি মনে রাখছি আর এক নম্বর সাহ কি মজিবুল হকের বাতিজা তোফাইল সাহ মজিবুল হকের বাতিজা তোফাইল সাহ সাক্ষী আমার বাইয়াকে আমরা পাড্ডা মেয়াকে প্যানেল মেয়র মিজান এভাবে টুড়া সিবি হচ্ছে আমার সামনে প্যানেল মেয়র মিজান আমার বাইরে এভাবে টুড়া সিবি ধরে চুলের মুড়িদা ভিতরে আমার বাইরে উৎকরি করে কিল ঘুষি এরপরে নয় নং ওয়ার্ড যুবলীগের সেক্রেটারি

আমার ভাইয়া কঠিয়া আছে এই নেবে কে আমাকে হাড়ি মেয়েরা লটকে মারছে ও মা গো এই কথার ভিতরে আমার বাড়ি ও মাই আমার বাইয়াকে আমাদের এম পি বাতি যা তো মালটা সাক্ষী কীভাবে অগ্রিচ্ছা মাছ এ ভুটমিলে লগে কুয়ার ভিত্তে মারতে মারতে সাড়ে আট একবার হানি চালাছে সেখান থেকে উড়াইছে উড়াই আমার বাইকে আবার মারল আমরা পিঠা চাই রিজান কয়েকটি বাজারে আর রিজান লাড়ি আছে নিল দামান আজকে কোবাই নাড়ায় ফ্যানেল মেয়ারে কোবাই দুই টুকরা করি আজ আজকে ফ্যানেল মেয়ারে কোবাই গোস্তর বাঘ বই

জাগির পাটোয়ারি কাটা ছিল এই জাগির পাটোয়ারি সাক্ষী বিপ্লব টিপ্লব বেগুন আসিল মজিবুলাকের বাতি যে এই পুরো উজ্জতি মানুষের সামনে জাগির পাটোয়ারি রে দিয়েছে আর না আমার বাইকে মারতে মারতে বাবা বাবা মা

দামাল রে দামাল আমি তো আইয়ে রে আমি তো রে এখন আমি দান ইয়ের বাইত আর আর একবার হইতো না একবার উপতলা মারি না কুম্ভার করছে আজকে একবার মারি আর বাইকে বিলের ঠিক আছে নি রে ওই না কুত্তা ঠিক আছে। তোরা কি মনে করছো দখল আমার বাইরে মারি মারি হাতে কি বিলের ঠিক আছে নি রে হাতে কি বিলের ঠিক আছে এভাবে কেন মারো তোরা

ও মা ও মা ও ও বাস মারি লাগবে মারি বাস বাস মিঠা নাই মছ রে কাই বাস মাইরের বতল মার আমরা মাইরের বোতল মার দিতাম থাই কীভাবে চাকির বা তো আরির সামনে কীভাবে বাসের বাতি যাচ্ছো ভাইলের সামনে সেরিবরে ইউনিয়নের লোকে সামনে হে ভাইয়েরা টুনটা ছবি ধরে চどり ভাইয়ে কাছ দিতে আর না মানে আটকি গেছে দম এভাবে ভাইয়ের সুলের মুড়ি ছবি ধরি যে ভাবে বিলে বিলেকে পে মুগুতি मारे এভাবে হেড়না রে আমার ভাইয়াকে মারি কিছড়ানো সারি কেটে ও ও একবার আমারে মারে একবার হবে কইতে যে আমাকে আলিমে লটকায় মারছে রশ বান্দি। বান্ধি এই টাইমে কথার ভিতরে বাহারে ভ্যানেল মেয়র এভাবে টুড়াচ্ছে ভিতরে যুবলীগটা কেটারে ঘুষি মাইতে মারতে হানি তালে উড়াইছে উঠে আবার মারিয়া ঢাইছে আমরা আল্লাহরকম তাই চলিয়াছে চিন্তা তুলে আমরা চিন্তা করছি আমি মারা অসুখ আমরা বুক বিয়ে ঘুষি টুটি খাইয়ে লাইলে বসে হাতে এখানে আমরা চলিয়েছি আমরা দরকার নেই এটা আল্লাহ রুকুম এক শোকের আনি হয় নিজের জীবন বাঁচান পর গাজির ইজন আইজের এত মাল তাল ছেল দেন তা চলিয়ে আমি কেছি তা তাতে গুণবতী আল করার তো নাই না বাস বাস্তবে চোখের নি বাস এগুলো চাহানি এগুলো চেয়ে বাস্তবে চোখের আনি এই কান দিয়ে রাখি ন সামনে আমনে বাইডা রিডি লাগু আক কি কোতামে সোয়াই দিদ ভাই हैनम সোয়াই চত না তো আমরা সোয়াইছি না সোয়াই লাবার হানিতা লাগে এদে আলি মে আরে মাইলো সাইন চ লটকাই আর বাইয়েরে দিলা কাইলো প্রতিদিন চোরো বাচ্চা ধান বাইয়েরে মাইলো আইক কই দেন না বাইয়েরে লাগাই লতো আই লাগুন লাগنيه ডাইরেক্ট ফেসবুক এ দি দেন না তুই তো লাগও রে না তুই তো হ্যাঁ আমি কই দেন বাইয়েরে ভাই আপনি এটা কি করলেন চুয়াক ভাই আমাদের ভাই হারানোর ব্যথা আপনি এটা কি লিখতে আসেন ওমা কি আমরা কি কেন হেমিয়া আপন ভাই আমরা মুখলে চাড়া মরে গেলে আমরা রাইতে রাইতে সম্পদ ভাগ বটো আর কীভাবে প্যানেল মেয়ারে সাই ভুলের থেকে রিজিনে রিট লই দেবো কীভাবে আই ফরার দিন রিপন ভাই তো নিটা নেবো কীভাবে আমরা রাইতে রাইতে মেয়রে রেখা করাই ওয়াল টানি গেলাম ও টানির শখে বেশি গেলাম তাকে এক করে দিনে এ হ্যাঁ আমার এক ঘন্টা দুমু আমি আর রিজিনাল বাগেটুন বউ আমি আর দিলে দিলো না দিলে কিছু করার নাই তবে আমি আরে রিজিনাল বাকেট তুমি অন্যত এক ঘন্টা দিলাম একটা মরমান থেকে আর রাখি স্যাটেল করে দিয়ে ও ভাই রে বাই আমারে বাইরে গো বা কাই গো ও দিরাই বাল্লায় গেছিল ফুকুর পা আর গো বাই ও ভাই রে বাই ও ফেনেল মে আর গুসাইছে মামুন বাইয়ে লাচাইছে অন্য লোকে তো ডাব দোচে গো ভাই ও ভাই রে ভাই ও হাতে স্টেশনের কেনে মাই খাইলি রে ভাই হ্যাঁ আমি তো কইয়ে আমি মানে বাজারে তা নেই তো আমি সোয়াইছি আমি কুসা মুসা খাম চলে চলি গেছি এনে মেরে লই আমি ওইখানে গেলাম আমি ওইখানে আজকে এক খাদ্যর আয়োজন করা হয়েছে এক দোয়ার আয়োজন এক গরু কিনছিল খাব আমি গেলাম যাই যাইবাগায় বছর আমি আইলাম তো হাম হাম লোক হামলো খাওয়ালিয়ে পয়সা চলি আইলাম কীভাবে আল্লাহর হুকুম আমি গেলাম

আমার বিবি বাচ্চা বোকা গোবা এবারে কীভাবে আমি লয়ে লাইলাম লই ফকরে লয়ে লাইলাম কীভাবে স্বামী খা করলো হাঞ্জাবির পকেটে লজ্জা মানি বেগে লটি হাত ভরে দিন নিব গই এবারে আমি বুঝতে পারলাম ডাকা মজিবের মোবাইল চুরি করলো আমরা মেয়রের মোবাইলও চুরি করলো আমার মোবাইলও শরীফের আরতে তুমি চুরি করলো চক্র একতে আমরা জানি ঠিকে লাভ নাই শামীম খার কথা মতন টিয়া আমি ফকরে লই লাইছি আমি ফকরে লই বাজারে নামি এনে মেশো খেয়ে লাইছি ও মা মা এবারে আমি বাজারে আইলাম আমি বাজারে আইয়া আইরা সবার কাছে কইলাম যেভাবে আমাকে আলিম এনে নেমাইট বেরোরে আমার ভাইয়া লেখলো আমি একে পুনরাবৃত্তি গতাই দিলাম আমার ভাইয়াকে জেহেড়া ভাঙিয়েলো আমি তাদের নাম মুখ সবার আমি মামলায় যাব আমি এফআইআরে যাব আমি ভাইয়ার কনান্দি খুম বাড়িছে কনান্দি ভাইয়ার জখম হয়েছে আমি ট্রিটমেন্ট করাবো আমরা এরকম খারাপ লোক নেহি রে ভাইয়া আমরা কানে এরকম খারাপ না আপনি যেরকম থেকে কোনো অংশ আমরা কম ন ও গো ভাইয়া ও গো আমারি ভাইয়া হারুন ভাইয়া গো আপনারে মা বুড়ার মত মেহরবানি করে আল্লাহ আমার ভাইয়ের যে জায়গায় জখম আছে ঘুম বাড়ি গেছে গো আল্লাহ আমার ভাইয়ের জখম তুমি বালা করি দ কিভাবে আমার বাইকে ছোরের মতো ডাকাতের মতো পকেট মেরে মতো বাইরে মেল আমি যেটা বান্ধা অবস্থাত কত মহিষাইছি কেউ শোয়ানো এভাবে জাগির পটোয়ারি ফ্যানেল মেয়র শামীম খান শত শত লোক সবাই রে আমাকে বাইরে গেছে লটকা কারো সহানুভূতি হয় নাই আমার ভাইয়া কো বান্ধি মারণ লাগে না হাত বয় সাহেদি ইচ্ছা তরবে সাহেদি একজন মানছে আর ভাইয়া কি বিলাই রাত খাইছেনি আর ভাইয়া কি কুত্তা রাত দিয়ে নি রে কেভাবে মানুষ মানুষ কেভাবে মারতে পারি ওমা গোমা মারণ দে আমাকে মারছে দেখ কিছু না আমার ভাইয়া তো মারলে কি হইব মানুষ এই বুঝি মারি গেছে কারণ চাটা বল হয়ে গেছে আমার বড্ডা ভাইয়ার মতো লোক হয় না উনি হাসপাতালে সকাল ওষুধ বই ইনজেকশন চুরি করে বেঁচে গেলার উনি বিগত তিন দিন আগে হাসপাতালে নাচের লোকে ধরা খাইছে ওনাকে অব্বিটি জুব আবদুল্লা একবার সেচছে ওকে আসানে একবার মারলো ফিন্টু মারলো পারভেজে মারলো আমি মারলাম এই দোকানে উপস্থিত নিজের আপন ভাই গাল ভাই আর সাত বাই সাতটা বাই দিছি জুতা দি আমি মুসো দেখাই কমো নবী ভাই সাক্ষী এটার কারণে নবী ভাই আর জাগির ভাই এতে ধরছে আমরা তোর ক্লাসমেট দুই হাজার বেশ তোর সামনে আমার গাল হাড়া লাগছে এতে তোরা সোয়াইলি নেওয়া আমিও মিলে গেছি এক হাজার টিয়া দিছি আর নবী ভাইয়ের কাছে আর জাগির কাছে হারামন আমি মিলে গেছি যা দিবেলে দিশে হে মামা এবারে আল্লাহর হুকুম মহান আল্লাহ পাক সুবহানুতালার প্রতিবক্ষরাকি কিভাবে মিলি গেলাম এমিয়ার লগে আমি বহছ গতে মিলি যাও আর তারে মারি বাদ দরকার নাই আমি একটা শোভা দিলাম না সাতবাই দিবার পরে আমি কখনো একটা গুছি দিলাম না একটা শোভা দিলাম না এ রিজিনা আলী ভাই মত আমি ছвая দিছি গুছি মারি না ও মাগো মা ও মাগো মা আমরা এত আদর যত্ন র র ভাইকে কিভাবে মারলো প্যানেল মে ওর মিজান আর জুবলিক সেক্রেটারি মামুন ভাই সচারার জনে কুত্তার মতো বেদরক মারছে মারি আনি তলায় দিছে এ জ্বলন্ত ডুবন্ত এক দিগি ফানিত মারি আলাই দিছে আর ভাইয়ার মানিব্যাগ বিজে हमारे भैया जे मोबाइल दी मैडम के कते बहुत खर्चा से दुनिया रहस्य लगा ओ मेरे केसे जेबावे हमदर बलो बलो प्रतिनिधि नामे हसला का जे मोबाइल दी वॉइस माए साढ़े पैदल लगा जे भैया भैया रात के जे मोबाइल तो पानी डुके गेसे हमारा भैया को मोबाइल फोन पानी का अंदर में फेंक गया हमारा भैया को मरयाने डुबा लैलू আমি রিজনকে বললাম হে রিজন তুই কোথায় আছিস রিজন আমি ছেলে আছি কোনো বাতি কাকিটা রে হয়েছে আমি কিছু ভাইয়ার তোমার কিছু হাসপাতালে না তো আমি বললাম আছে কয়ের খারা আমি আছি সাকে তামা আছি মাসুম ভাই আইয়েন রিমিনাও আছে শুভ আছে আইয়েন নবী ভাই আছে আনে মে আছে হ্যাঁ বলে আল্লাহর হুকুম কিভাবে সকল নেতৃবৃন্দ ডোট দিয়ে আইসে মারামারি দে আমি ফ্যানেল মেয়র মিজা নেতুন একশো টাকা নোট লই যে তুড়ে গেছি হামল কোন আমার জীবন হামল কোন আমার কা জীবন বাঁচাইবা লয় আমরা যখন করতে পারলাম নিজের জীবন বাঁচানো ফরত বা জীবন বাঁচানো চেয়ে তোমার নিজের জীবন বাঁচাও এটা হয়েছে ফরত তোমার বাদ জীবন বাসা লিড হইব শূন্য কিনবা ওয়াজিব পেহলা তোমার জিন্দগি গুজারো এনামের জীবন লয়ে চিন্তা কর এখানে মানুষ থুবি গেছে উল্টা তোমরা বিপদে হয়ে যাবে এতক্ষণ মায়ের হারি না খাইছে এবারে তোমরা খাইবে বসে গরম হয়ে গেছে এত মাইল ঘিরলে আমি তাই চলে যাইছি ওমা মা বস আমি মোসাইটে গাই গোমা হেঁতে ঘুসি ন হেঁত দেব হাল মানে দেখো না টেকটো চালাকি টেকটো হাতে ঘুসে ফেলে টোটা ছবি হাতে হানি ভিতরে পেন ডুবাইছে মেট্রো আঞ্জা করি ধরলে আমি হট না আনিল বাস আঞ্জা করি আইয়ার নেমা ধরলে ভাইয়া আনি জীবন হট না আন্ডার না ধরার কারণে হয়ে গেছে বাস আন্ডার যদি ভাইয়ার দেখতাম একটা খুশি হয়ে গেছে না বাস আন্ডার কাজ খুশি লাগবে বলে আন্ডা উঠি যাই চলে যাইছি এই কারণে যেটা আছে এটাই কইয়ে বস জানে এক কথা মিছা নাই বাইশ বছর অনেক কথা মিছা নাই আর বসে শুনলে কই তার বোধ এক মিছা নেই আর নাকি মিছা লোক নেই বেড়া

দিদির না কাকিরে আমরা বাই না রে কামবটে আমি গুলা মেরে আমরা তিন ভাই আবার তিনজনের মাথার ডুমে দিছি দিবার টিভির ভিতরে দিতে বাই লাগে জ্ঞান শক্তি হেরিয়ে ইয়ে এভাবে আমরা আবার মারবার আরে ইতি স্মৃতি শক্তি আছে রিজন ও মাগমা আপন ভাই না রে বড্ডা ভাই না রে আমাদের মায়ের পেটের বাই না রিজন তুই দে বড্ডা ভাইয়ের গলা চিবি দেখছ গলার দাগ আমি যে ভাইয়ার সীনা কাম বাইছি সিনা দাগ আমরা আপন ভাই না রে মায়ের পেড়ের ভাই আমরা পড়ে ছিল সেদিন থেকে যতজন মায়ের এতে কাইটে আছে আলহামদুলিল্লাহ আমি আর রিজন অনেকগুলো মায়ের থাকে পরিকল্পিতভাবে খাবাই দিছি মোহন আল্লাহর ফাঁকুরের কাছে লাগে সুক্রিয়া যে যাবে আমার ভাইয়া দুনিয়ার অপকর্ম করেন একবার সাবেক মেয়রের নামে এলেকের একবার বর্তমান মেয়রের নামে এলাকেন একবারে এতের নামে একবারে এতের নামে সোদানির পুত্র কোঁচনি বসে আমি বাইশ বছর করি এখনো ব্যাগ লগে মিলি যদি এর কারো লগে সত্য তো আমি নাই যার সাথে উপস্থিত খাই এর বাসে কই তার মধ্যে মিলি মিশি হয়ে গেল তুই দেখ তো কাজ কাম টেন্ডার বাসে দেন তোর কর বালে কয় সমস্ত করতে তো তারপরে যাক নিজের বাইত তারপরে আবেগন প্রতি মানে না কিভাবে হালিম শাহিন আমাকে লটকাই বেদরক মারছে মজিবুলকে গালাগালি করছে তুই তাই করি মিরুসেন মিরু ছোট্টু জামালিমা মোসেন পাঠাবি জানাম তাকে রুসেন পাঠাবি আলমগীর হয়েছেন বিপ্লব বদিউল আলম ফাটোয়ারি দিন ফাটোয়ারির নামে তোর হাতের রে ছিকে দিছে তুই লিখলি গিলে তুই জানি মজুবুলক না হালিম হালিমে তোর বান্ধি তো তুই লেখার কথা না তো যেভাবে তুই না হালিমের কথা মতন লেখ দেখ তুই তোকে দিয়ে শুরু এরপরে পরে আরো বহুত লোক খাইয়ে লাগছে মজুবুলকের মৃত মাকে গালি দেওয়া মজুবুলকের নিয়ে কথা বলা শত শত মানুষের সামনে মজ্জারা বলা মজ্জারা ফোন কর মজ্জারা আয়তো গো মজ্জা আয়তো না মজ্জা কত নয় রে মজিবুল হক বীর মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধার অন্যতম সংগঠক বাংলাদেশ আওয়ামী যুবলীগের প্রেসিডিয়াম সাবেক মেম্বার কুমিল্লা জেলা যুবলীগের সাবেক সবল চেয়ারম্যান কুমিল্লা জেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক কুমিল্লা জেলা আওয়ামী লীগের সাবেক যুগ্ম আহ্বায়ক কুমিল্লা জেলা আওয়ামী লীগের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি কুমিল্লা জেলা দক্ষিণের দুই দুইবারের নির্বাচিত সফল বর্তমান বহাল সাধারণ সম্পাদক উনিশশো সাতানব্বই মাননীয় মহান সংসদের হুইপ চট্টগ্রাম বিভাগের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী দুই হাজার নয়ের আবার দায়িত্বপ্রাপ্ত চট্টগ্রাম বিভাগের মন্ত্রী হুইপ পরবর্তীতে সুরঞ্জিত দাদার বিতর্কিত মন্ত্রী পরবর্তীতে দারিমত ছাড়া শেখ হাসিনা যাকে ধর্মমন্ত্রী বানাইছে আমি সেই মহান নেতার কর্মী আমার পরিচয় বলে কাতক আমি বঙ্গবন্ধুর লোক এ হোক শেষ পরিচয় আমি শেখ হাসিনার যোদ্ধা মজিবুলকের কর্মী তো মজিবুলক হচ্ছে শেখ হাসিনার লোক মজুবুলোকের এইসব নাতিং লোক সাবেক মেয়র মিজান আল্লাহ রাসুল সাল্লা সাল্লাম চোদ্দশো পঞ্চাশ বছর আগে যে উম বাণী করে গেছিল দেখ সময় সমাজ নেতৃত্ব দিব চোদ্দশো পঞ্চাশ বছর আগে বলা অধ্যক্ষ অযোগ্য ঘাতকেরা তো সাবেক মেয়র মিজান উনি চিন্তা করল শাহ আলম বাঙালি সোহেল রাজা বুলুয়া এবং কি মমিনুর রহমান ফটিক আক্তার হোসেন পাটোয়ারি তাজুল ইসলাম পাটোয়ারি তাদের সাথে বসে মনে কষ্ট দিই তাকে বানাইল তে মনে করলো যে তে এ বড় নেতা তে আর বালামন্দ মন্দ কিছু বোঝানো চোদ্দশো পঞ্চাশ বছর আগে আল্লাহ রাসুল্জালুল্লা সাল্লাম যে অযোগ্য অযোগ্য লোক সমাজে সিগন্যাল দিকেছে সাবেক মেয়র তাদেরকে প্যানেল মেয়র কাউন্সিলর বানাইছে সাবেক মেয়র নিজে ওই দিয়ে দেখছে বানাই তোলে কৈতার মুখ আপনারা নেতা বানাইতে নারেন বা আপনাদের পাওয়ার আছে আপনারা তো আওয়ামী করেন আপনারা তো চোদ্দ গ্রামের নেতা আমরা নিজে একবার আলিমের আর একবার বানাই দিয়ে দেন তোলে আমরা কইতে মো যে নেতার অবদান যে নেতার রক্ত আপনাদের চললে বহমান যে নেতার অবদান আপনাদের রক্তের প্রতি ফোটায় ফোটায় সেই নেতার মৃত মাকে নিয়ে কথা সেই নেতার জন্ম নিয়ে কথা সেই নেতাকে শত শত মানছে সামনে মজ্জা মজ্জারে বলা আপনাকে বাইরে তো হেঁটা ভাঙিয়ে ছ তারিখে কই এটা আমি আপনাদের হিম্মত করেছিল এতো তো শেষ বহুত জায়গা যায় শেষ হবো এইতো মাত্র সুরু খেল এইতো নমুনা তারপরে রমা গমা বাস এখন আমি কি করতাম আমি মানে ঘুরিয়ে আমি হাবা খাইয়ের আমি কাম দিয়ে আমার বসে কত বেয়া করার মিশা নাই কীভাবে কিভাবে কীভাবে গামাজার কীভাবে আমার মাথা ঘুরে আর কীভাবে হাল পাইয়ারে মারল কীভাবে রিজিনে প্রতিবাদ করল কীভাবে আই প্রতিবাদ করি এর কানলাম কীভাবে হাল পাইয়ের এবার মাঝে আত বাংাই হওয়ালাতে পারি আল্লাহ যদি বাঁচা আর কি বুঝবো না এত বেদ না খারাপ বাসে কইলো না একটা মাস শুনতে তুই নয় দে এত চালা কারেক মাস রিজিন চালা খরের মাস তোরে দিয়ে লাগবে সারাবি কইলো রিমিনা কইলো তো আইয়া স্ট্রং হুন্ডা চালাই নিয়ে কেন আই বসের লোক দিয়া করতে মারলাম না কেন হুন্ডা তুই আমাদেরকে দেশ না কেন আন্ডারে হন দেশটি একশো টিয়ার বেশি দেশ না তুই তুই কাজ দিতে তিন কি দিতে তিনো তুই তোকে বসে তিরিশ লাখ টাকা এক কোটি টাকা হন লাখ টিয়ার টেন্ডার দে রান্না যদি অর্থিমেট তুই কি করবি আমরা তো এরকম খারাপ না কেন ভাই ওই বাইয়ের নাম তুই দেরি না আমরা তো খারাপ না আমরা ভালো মানুষ আজ যে মারি তো শোয়াইলাম কিংবা লাইভে কিনলাম তার একটা নদীর সৃষ্টি করলাম